হযরতে সুলাইমান আলাইহিস সালামের বিরাট বড় রাজদরবার। আহা, কত বড় রাজদরবার বলে দিয়ে যাই। বর্তমান যেখানে গাজা, এই গাজার আগে নাম ছিল আসকালান। এই আসকালান গিরি ছিল সুলাইমান আলাইহিস সালামের বিরাট বড় রাজপ্রাসাদ। সমুদ্র কিনারবর্তী এলাকাতে বাইতুল আকসাকে কেন্দ্র করে বিরাট বড় প্রাসাদ ছিল ওনার। লক্ষ লক্ষ সৈন্য, লক্ষ লক্ষ হাতি ঘোড়া, অস্ত্র শস্ত্র এবং আলিশান শান শওকত। শুধু মানুষ জাতি না, জিনেরা ছিল ওনার অনুগত। সাড়ে তিনশো মানুষ মন্ত্রী এক পাশে থাকতো, সাড়ে তিনশো জিন মন্ত্রী এক পাশে থাকতো। সারা পৃথিবীর বাদশাহী আল্লাহ তাকে দিয়েছিলেন। আর একটা তক্ত আল্লাহ দিয়েছিলেন, এত বড় তক্ত। এই তক্তের ভিতরে সৈন্য সামন্ত নিয়া লক্ষ লক্ষ উট দুম্বা ঘাড়া গুদান ঘাড়া গুধা মানে গরু গাধা নিয়া, হাতি নিয়ে, সৈন্য সামন্ত অস্ত্র শস্ত্র নিয়ে, খাবার দাবার নিয়ে তিনি বিরাট বড় এই তক্তের উপরে চড়ে বাতাসকে বলতেন, বাতাস তক্ত উঠাও। এই বিরাট তক্তখানা সিংহাসনখানা উঠাইয়া বাতাস উড়িয়ে সারা পৃথিবী ঘুরে ঘুরে সুলাইমানকে নিয়ে আসত। এত বড় বাদশাহী আল্লাহ তারে দিয়েছিলেন এই তক্ত। এই তক্ত বিনা ইঞ্জিনে, বিনা মেশিনে বাতাসের সাহায্যে উড়ে বেড়াইত। একবার আওয়াজ তুলে বলা যাবে কি আল্লাহু আকবার। রাজদরবারে একদিন বসে আছে সুলাইমান আলাইহিস সালাম। ইমাম আহমদ ইবনে হাম্বল কিতাবুজ জুহুদের মধ্যে লেখেন, সে সময় বসে আছেন, এমন সময় আজরাইল আলাইহিস সালাম আসছে। আজরাইল আলাইহিস সালাম এসে রাজদরবারে ঢুকে একটা যুবকের দিকে তীক্ষ্ণ নজরে তাকানো আছেন, একেবারে তীক্ষ্ণ নজর। তো যুবকের ভয় ভয় লাগতেছিল। আজরাইল চলে গেলেন। যুবকটা হুজুর সুলাইমান আলাইহিস সালামকে বলতেছিলেন, আল্লাহর নবী আমাকে এই মুহূর্তে বাতাসের সাহায্যে হিন্দে পাঠায় দেন। বলে, বেটা হিন্দে তুমি কি করবা? বলে, হুজুর না, এখনই আপনি হিন্দে আমাকে পাঠায় দেন। যুবকটা হিন্দে যাওয়ার জন্য তাড়না করতে লাগলো, তাড়না। যুবক হিন্দে যাওয়ার জন্য তাড়না করতে লাগলো। সুলাইমান আলাইহিস সালাম বললেন, যুবক তাহলে তোমাকে হিন্দে পাঠাচ্ছি। বর্তমান যেটা হিন্দুস্তান, এটার আগে নাম ছিল হিন্দ। হিন্দু কোনো ধর্ম না, সনাতন হচ্ছে ধর্মের নাম, হিন্দ হচ্ছে এই অঞ্চলের নাম।
এই অঞ্চলকে আগে হিন্দ বলা হতো প্রাচীনকালে, বুঝতে পারতেছেন কেতাব জুহুদে হাদিস এইভাবে আসছে। যুবক বলতেছে আমাকে হিন্দে পাঠান। তো সুলাইমান বললেন হিন্দে কি করবে? বল হুজুর আমাকে হিন্দে যেতেই হবে। তো বাতাস দিয়ে তাকে হিন্দে পাঠানো হলো। তো আজরাইল আলাইহিস সালাম হিন্দে তার জান কবজ করলেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। হিন্দে পাঠিয়ে দিলেন। আজরাইল জান কবজ করে নিয়ে চলে গেলেন। কিছু সময় পরে সুলাইমানের রাজ দরবারে আজরাইল আলাইহিস সালাম ঢুকলেন। সুলাইমান বললেন, আজরাইল একটা বিষয় বুঝলাম না, আপনি একজন যুবকের দিকে তীক্ষ্ণ নজরে তাকানো কেন ছিলেন? আজরাইল বললেন, হুজুর তীক্ষ্ণ নজরে তাকানো ছিলাম এই জন্য, আল্লাহর রেজুলেশন খাতার মধ্যে তার মৃত্যু হবে হিন্দে, কিন্তু সে তখনও বসে আছে ফিলিস্তিনে। আমি চিন্তায় পড়ে গেলাম, এই মুহূর্তে সে হিন্দে কি করে যাবে, অথচ কিছু সময় পরে সে হিন্দে মারা যাবে। আল্লাহর কুদরতের অপরিসীম কুদরতের দিকে নজর করে আমি এই যুবকের দিকে তীক্ষ্ণ নজরে তাকায়া আল্লাহর কুদরতের চিন্তা করতেছিলাম, কিন্তু আপনি যে তাকে বাতাসের মাধ্যমে হিন্দে পাঠাবেন এই বিষয়টা আমার কখনোই জানা ছিল না, এটা আমার আল্লাহ একমাত্র জানতেন। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এ প্রিয় ভাই আমার, খুব মনোযোগ দিবেন। হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারিত করে দেন আমার বান্দা কি খাবে, কি পরিমাণ রিজিক। এই জন্য জীবনে কোনোদিন যতদিন বেঁচে থাকবেন সাবধান করে বলে দিয়ে গেলাম, অন্যায় অবৈধভাবে সম্পদ রুটি রুজি করবেন না। চিন্তা করলেন ফরিদী হুজুরের ওয়াজ শুনলাম, আজকে সারা রাত্র রিয়াজনগর কেন্দ্রীয় জামে মসজিদে নামাজ পড়ব। সারা রাত্র নামাজের জন্য আপনি মসজিদের মধ্যে চলে গেলেন, যাওয়ার পরে সারা রাত্র নামাজ পড়লেন। ফরিদ হুজুরের পাগড়ির চাইতে সুন্দর পাগড়ি মাথায় দিলেন, সুন্দর জুব্বা গায়ে দিয়ে সেন্ট লাগায় আতর লাগাইয়া আপনি মসজিদে সারা রাত্র দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়লেন, কিন্তু আপনার অজু নাই, আপনার নামাজ হবে না। অজুবিহীন যেমন নামাজ হয় না, হালাল খাবার ব্যতীত ইবাদত কবুল হয় না।
বলে দিয়ে যাই, ভালো করে বুঝবেন। হালাল খাবার ব্যতীত ইবাদত কবুল হয়। রোজা আসতেছে সামনে, এখন রজব মাস, কি মাস? রজব, তারপরে শাবান, তারপরে রমজান, হাতে মাত্র দু মাস আছে। রমজানে রোজা রাখতে গেলেন, সেহরি খাওয়ার সময় শুয়োরের গোশত দিয়ে সেহরি খাইলেন, সারা দিন রোজা রাখলেন, হবে কেন? একসাথে বলে, আরো জোরে। তো শুয়োরের গোশত হারাম, তাহলে সুদের টাকার গরুর গোশত কি হালাল? তো ওটাও তো হারাম। তাহলে ওটা দিয়ে খেয়ে রোজা রাখলে তারপরে রোজা, ঘুষের টাকার ছাগলের গোশত হালাল না হারাম? তো শুয়োরের গোশত যেমন হারাম, ওটাও তেমনই হারাম। অতএব ওটা দিয়ে খেয়ে রোজা রাখলে, ইফতার করলে রোজা হবে না। কি কথা ঠিক আছে না ভাই? এই জন্য ইবাদত কবুলিয়তের প্রধান শর্ত হচ্ছে হালাল খাবার। এটা সারা জীবন নলেজে রাখবেন, সারা জীবন নলেজে রাখবেন, সারা জিন্দিগি মাথার মগজের ভিতর ঢুকিয়ে রাখবেন। কম খাবেন, আলু ভর্তা দিয়ে খাবেন, ডাল ভাত দিয়ে খাবেন, কম খাবেন, বেশি খাওয়ার চিন্তার দরকার নাই। কম খান, হালাল টাকা, অল্প খান কিন্তু বিশুদ্ধ টাকা। ভেজাল জিনিস, ফরমালিন মুক্ত যুক্ত, এগুলি খেয়ে কোনো লাভ নেই। একবার হালাল টাকা সারা জীবন মাথার ভিতর ঢুকিয়ে রাখবেন। জিয়া রাব্বি, জীবনের শেষ সময় পর্যন্ত তুমি আমাকে হালাল খাওয়াও আল্লাহ, বিশুদ্ধ খাবার খাওয়াও আল্লাহ। পাক, আল্লাহ পাক ছাড়া কবুল করে না। আল্লাহ পবিত্র, আল্লাহ পাক ছাড়া কবুল করে না। আমার রসুল পাক, রসুল পবিত্র ছাড়া কবুল করে না। এই জন্য যে বেটা গোসল করে না, পেশাব করে পানি লয় না, কোনটা মোষ কোনটা দাড়ি কিচ্ছু সে জানে না, আবার নাম দিছে শাহসুবি, সে জীবনে কোনোদিন শাহসুবি হতে পারে না। এটা শাহ শয়তান। এই সমস্ত শয়তান মরে যাওয়ার পরে এই কবরের উপরে একটা গম্বুজ বানাই দিয়ে কয় মাজার অমুক ফকির শাহ তমুক ফকির শাহ, এগুলি বাইরে গিয়ে সোজা করার দরকার। কথা বলেন ঠিক কিনা? এই সুন্নিয়তকে কলঙ্কিত করে দিচ্ছে এগুলো। ফকির একটা মরে গেছে, সারা জীবন তাবিজ কবজ করছে, ও তাবিজ কবজ করতো কুফরি কালাম দিয়ে। এই কোন মুসলমান যদি কুফরি কালাম করে, ও মুসলমান থাকে না, ও কাফের হয়ে যায়। ওর জানাজা দেওয়া ঠিক না, ওর কবর দেওয়া ঠিক না। কথা কন না কেন? ও মুসলমান থাকে না। কোন মুসলমান ফকির যদি কুফরি কালাম করে, সে আর মুসলমান থাকে না, ও কাফের হয়ে যায়। একটা কথা মনে রাখবেন, আল্লাহ পাক রসুল পাক, আল্লাহ পাক ছাড়া রসুল পাক ছাড়া কখনো কবুল করে না।
প্রিয় রিয়াজনগরবাসী, খুবই মনোযোগের সাথে কথাগুলি শুনে যাবেন। আজ যেই কথাগুলি বললাম এগুলি কাজের কথা, মনোযোগের সাথে কথাগুলি আমলে পরিণত করবেন। আল্লাহ তৌফিক দিক, সকলে বলেন আমিন। একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর। বান্দা কোথায়, কোন জায়গায়, কোন হালতে, কোন জায়গায়, কোন অবস্থায় কখন মারা যাবে আল্লাহ ছাড়া কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না। একসাথে বলবেন আল্লাহু আকবার। আমার এক ভাই লেখছেন যে হুজুর আমাদের এলাকার মানুষ রিসালাত বুঝে না। এবার আসেন রিসালাতটা একটু বুঝাই, সারা রাত দলিল দিয়ে আমি বুঝাই না, আমার বুঝের ধরনটা ভিন্ন রকম, খুব মনোযোগ দিয়ে পাঁচ মিনিট। অমা তাদির, এ মুরব্বী কই যায়? এটা কইলেও তো জ্বালা না, এসব কোনটার ভিতরে শেষ কুত্তার ভিতরে লাগাই দিব। ফাজিল ফুলা মানে টিকটকে কুত্তার ভিতরে মুরব্বী লাগাই দিচ্ছে। চিন্তা করেন যে কই যাইতাম। আরে বাংলাদেশের মতো মানুষ আমি পৃথিবীর কোথাও আছে আমি দেখিনি, বাপরে বাপ। আচ্ছা যা হোক না, ওই মানে ফেসবুকে ইউটিউবে যে পরিমাণে মানুষ, বাপরে বাপ, এর এত সময় কই পায়, কেমনে পায় আমি জানি না। তাথা খুব মনোযোগ দিন, রিসালাতটা কি আমি আপনাকে এই এই আয়াত থেকে বুঝিয়ে দিচ্ছি। ওমা তাদরি নাফসুম বি আইয়ি আরদিন তামুত। এ শোনেন, মানুষ কোথায়, কোন জায়গা, কি হালতে কেমনে মারা যাবে আল্লাহ ছাড়া কেউ জানে না। সহিহ বুখারীর কিতাবুল মাগাজিতে হাদিস এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি বদরের যুদ্ধের ময়দানে যুদ্ধ লাগার আগের দিনে আমাকে সাথে নিয়ে বদরের প্রান্তরে গেলেন। যাওয়ার পরে নবীজি হাত দিয়ে দেখাইলেন, এইখানে আগামীকাল আবু জেহেল মরে থাকবে, এইখানে ওতবা মরে থাকবে, ওইখানে সাইবা মরে থাকবে, ওইখানে ওতবা মরে থাকবে। একসাথে বলবেন আল্লাহু আকবার, জোরে। আল্লাহ ছাড়া কেউ জানে না, তো রসুল কেমনে জানে?
এটার নাম রেসালাত।
এটার নাম রেসালাত। এটার নাম রেসালাত।
এটার নাম কি?
এটার নাম কি?
জোরে বলেন।
জোরে বলেন।
উনি নবী।
উনি নবী।
জোরে বলেন, উনি কি?
জোরে বলেন, উনি কি?
নবী শব্দের অর্থ গায়েবকে খবর দেনেওয়ালা, যিনি অদৃশ্যের সংবাদ দেন তাকে নবী বলা হয়।
নবী শব্দের অর্থ গায়েবকে খবর দেনেওয়ালা, যিনি অদৃশ্যের তাকে নবী বলা হয়। নবী বলা হয়।
একসাথে বলবেন আল্লাহু আকবার। তো যারা রেসালাত বুঝেন না তারা এখান থেকে রেসালাত বুঝে যান।
যারা রেসালাত বুঝেন না তারা এখান থেকে রেসালাত বুঝে রেসালাত বুঝে।
উনি নবী, জোরে বলেন উনি কি?
উনি নবী। জোরে বলেন উনি কি?
আরো জোরে বলেন উনি কি?
আরো জোরে বলেন উনি কি?
এটাই রেসালাত।
এটাই রেসালাত, এটাই রেসালাত।
আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি চিন্তায় পড়ে গেলাম যে আবু জেহেল মারা যাবে, রাসূল আঙ্গুল দিয়ে বলে দিলেন এইখানে মরে থাকবে, ঠিকানা বলে দিলেন, স্থান নির্ধারিত করে আঙ্গুল দিয়ে বলে দিলেন এখানে মরবে, এখানে উতবা মরবে, ওখানে সাইবা মরবে, ওখানে মুগিরা মরবে।
আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি চিন্তায় পড়ে গেলাম যে আবু জেহেল মারা যাবে, রাসূল আঙ্গুল দিয়ে বলে দিলেন এইখানে মরে, এখানে মরে, ঠিকানা বলে দিলেন, স্থান নির্ধারিত করে আঙ্গুল দিয়ে বলে দিলেন এখানে মরবে, এখানে উতবা মরবে, ওখানে সাইবা মরবে, ওখানে মুগিরা মরবে।
জোরে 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 রসুল বলে দিলেন।
রাসূল বলে, রাসূল বলে,
আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন,
আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন,
আমি যুদ্ধ করতেছি আর তাকে তাকিয়ে আছি যে ওরা তো মরবে, রসুল যে বলছে এটা তো সত্য।
আমি যুদ্ধ করতেছি তাকে তাকিয়ে তাকে তাকিয়ে আছি, ওরা তো মরবে, রাসূল যে বলছে এটা তো সত্য, এটা তো সত্য।
কি কথা ঠিক আছে না ভাই?
ঠিক আছে না ভাই? ঠিক আছে না ভাই?
কারি কোরআন তেলাওয়াতের পরে দুইটা শব্দ উচ্চারণ করে, সুন্নিরা পড়ে, নজদিরা পড়তে চায় না।
কারি কোরআন তেলাওয়াতের পরে দুইটা শব্দ উচ্চারণ শব্দ উচ্চারণ সুন্নিরা পড়ে, নজদিরা পড়তে চায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমরা সুন্নিরা পড়ি সাদাকাল্লাহুল মাওলানাল আযীম, আল্লাহ সত্য বলেছে।
আমরা সুন্নিরা আমরা সুন্নিরা পড়ি। আল্লাহ সত্য, আল্লাহ সত্য বলেছে।
একসাথে বলেন কে সত্য বলেছে?
একসাথে বলেন কে সত্য বলেছে? বলেছে।
এরপরে আরবার বলে ওয়াসাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম, রাসূল সত্য বলেছে।
এরপর আরবার আরবার বলে রাসূল সত্য, রাসূল সত্য বলেছে।
একসাথে বলবেন আল্লাহু আকবার। আমরা সুন্নিরা তেলাওয়াতের পরে দুইটা শব্দই বলি যে আল্লাহ বলেছে সত্য, রসুলও সত্য বলেছে।
আমরা সুন্নিরা তেলাওয়াতের পরে দুইটা শব্দ বলি, আল্লাহ বলেছে সত্য, রাসূলও সত্য বলেছে।
কিন্তু আমাদের দেশের আর এক ভাইরা রসুল সত্য বলেছে, সাদাকাল্লাহুল ও সাদাকা রসুলহুন নাবিউল হাবিবুল করিম, এই শব্দটা বলতে ওনাদের খুব লজ্জা করে, বিরাট কষ্ট পায় ওরা, মনে হয় যে একবারে বউ মরে গেছে।
কিন্তু আমাদের দেশের আরেক ভাইরা রাসূল সত্য বলেছে, সাদাকাল্লাহু সাদাকা রাসূলুহুন নাবিয়ুল হাবিবুল কারীম, এই শব্দটা বলতে ওনাদের খুব লজ্জা খুব লজ্জা, বিরাট বিরাট মনে হয় যে একবারে বউ মরে গেছে।
হ্যাঁ, খুব কষ্ট।
খুব কষ্ট।
কে ভাই এত কষ্ট কেমনে পাও?
কে ভাই, কে ভাই, এত কষ্ট কেমনে পাও, কেমনে পাও?
আজান তো আর আমরা সুন্নিরা লিখি নাই, আজান তো আসমান থেকে আরশেওয়ালা পাঠিয়েছে।
দেখি নাই, পাঠিয়েছে।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহর পরে নবীর নাম আমরা লাগাইছি।
আল্লাহর পরে নবীর নাম আমরা লাগাইছি।
আমরা লাগাইছি?
আমরা লাগাইছি, কে লাগাইছে?
কে লাগাইছে?
কে লাগাইছে?
তো আল্লাহর নামের পরেই রসুলের নাম আজানে একামতে আল্লাহ নিজে সেট করে ফিট করে দুনিয়াতে পাঠাইতে বলল, এ বান্দা, কিয়ামত পর্যন্ত পৃথিবী থাকবে আর কিয়ামত পর্যন্ত মসজিদ থাকবে।
আজানে একামতে আল্লাহ নিজে করে ফিট করে দুনিয়াতে পাঠাই দিয়ে বলল, এ বান্দা, পৃথিবী থাকবে আর কিয়ামত পর্যন্ত মসজিদ থাকবে।
মসজিদে ঢোকার আগে আমি আল্লাহর নামের পরে আমার রসুলের নাম লাগাইয়া আজান দেওয়াইয়া মুসলমানদেরকে শুনাইয়া তারপর মসজিদে ঢুকাবা।
মসজিদে ঢোকার আগে আমি আল্লাহর নামের পরে আমার রাসূলের নাম লাগাইয়া আযান দেওয়াইয়া মুসলমানদেরকে শুনাইয়া তারপর মসজিদে ঢুকাবা।
এটাই রিসালাত। কথা বুঝেন নাই? আল্লাহর পরে নবী, এটাই রিসালাত।
আল্লাহর পরে এটাই রিসালাত।
আল্লাহর পরে কি?
আল্লাহর পরে কি?
জোরে বলেন, আল্লাহর পরে কি?
আল্লাহর পরে কি?
আল্লাহর পরে কি?
আল্লাহর পরে কি?
তো নারে তাকবীর, নারে রিসালাত।
নারে তাকবীর, নারে রিসালাত।
একবার আল্লাহর পরে রসুল।
আল্লাহর পরে রাসূল।
আমরা খুব বেদাত করে ফেলছি ওনাদের কাছে, আমরা খুব অপরাধ করে ফেলছি।
আমরা খুব বেদাত খুব বেদাত খুব অপরাধ খুব অপরাধ।
এটা সব অসুস্থতা। কি কথা কন না কেন? এগুলো কি অসুস্থতা? এটা অসুস্থতা, এটা এক ধরনের বেমার, এটা বেমার ধরছে এটা। প্রিয় উপস্থিতি, এগুলি এক ধরনের অসুস্থতা। প্রিয় বাবা যে আমার, কিয়ামত পর্যন্ত আজান থাকবে, আজানে আমার রসুলের নাম উচ্চারিত হবে। আমি লিখে দেই নাই, আসমান থেকে আল্লাহ লিখে পাঠিয়ে দিয়েছেন। অতএব এটার নামে রেসালাত। প্রথমটা তাওহীদ, তারপরেরটা রেসালাত। একটা কথা মনে রাখবেন, কোরআন আল্লাহ বলে দিলেন, মাইয়ুতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ। নবী উম্মতকে জানায় দেন, চূড়ান্ত ভাবে বলে দেন, আপনি নবী মানলে আল্লাহ মানা হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
নবী মানলে আল্লাহ মানা হয়, ফয়সালা কার? আমাদের। প্রিয় উপস্থিতি, এটাই রেসালাত। রেসালাত যে বুঝে না, আমি বল বুঝবো, সে আসলে দিন দুনিয়া কিছু বুঝে সুঝে না। বোঝার দরকার ভাইরে, এটা তো ঝগড়ার বিষয় না, এটা অবুঝের বিষয় না, এটা আপনাকে সারা জীবনে বুঝতে হবে। এটা বুঝের জিনিস, এটা ইমানের একটা সাবজেক্ট। প্রিয় ভাই, আমরা সবাই তো চলে যাব, হাসরের ময়দানে দাঁড়াইতে হবে না বলেন? কি কথা বলেন? হাসর কায়েম হবে না? কায়েম হওয়ার পরে হাসরের ময়দানে আপনার জন্য তাড়না কি করবে? বাবা মা আত্মীয় স্বজন সব তো বলে যাবে, তা আপনার জন্য তাড়না করবে কে? কান্না করবে কে? তিনি আমাদের রসুল। কথা বলেন ঠিক কিনা? এটা রেসালাত, তিনি রসুল।
আসা আইয়াবাসাকা মাকামান মাহমুদা।
আরশে মুআল্লাতে আল্লাহ বসে থাকবে, আল্লাহ ডান পাশে রসুলের জন্য আল্লাহ আসন বরাদ্দ করবে। সর্বোচ্চ মাকাম, মাকাম মাহমুদা, এর উপরে কোনো মাকাম হবে না, এর উপরে কোনো মাকাম হবে না। সর্বোচ্চ মাকামের অধিকারী আমার রসুল, এটা রিসালাত। আপনি বুঝে যাবেন। এটা তো ইমানের সাবজেক্ট, ইমানের অবিচ্ছেদ্য একটা পার্ট। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমানের অবিচ্ছেদ্য পার্ট রিসালাত। রিসালাত যদি কেউ না বুঝে তো লা ইলাহা ইল্লাল্লাহ সে বুঝবে না। রিসালাত যদি কেউ না বুঝে তাহলে হাসর বুঝবে না। রিসালাত যদি কেউ না বুঝে তাহলে দুনিয়া আখিরাত বুঝবে না। আরে সাহাবে কেরাম আগে রিসালাত বুঝেছিলেন, আগে নবী চিনেছিলেন। আবু বকর নবী চিনে আল্লাহ চিনেছেন। কোন সাহাবী আগে আল্লাহ চিনে নাই, আগে নবী চিনেছে। আপনি দেখেন তো সাহাবীদের জীবনীতে আগে সাহাবী কেরাম রসুল চিনেছে, আল্লাহ চিনে নাই কোন সাহাবী। কোন সাহাবী আল্লাহ আছে এটা বুঝতই না, জানতই না, তারা রসুল দেখে আল্লাহ চিনেছে। কথা ঠিক আছে না ভাই? তারা রসুল দেখে আল্লাহ চিনেছে, এটার নাম রিসালাত। বুঝতে হবে, এটি ইমানের অবিচ্ছেদ্য পার্ট, ইমানের এক অবিচ্ছেদ্য পার্ট। এটাকে যদি আপনি বিচ্ছিন্ন করেন তো আপনার কিচ্ছু নেই, আপনার কিচ্ছু নেই। এই জন্য শানে রিসালাতটাকে গুরুত্ব দিতে হবে আপনাদের জীবনে। সময় সংক্ষিপ্ততা, এই আর একটা আছে ধরতে হবে, তা আমি শেষ করে দিব। তা আমার পরে ফারুকী সাহেব আছেন, চমৎকার তকরির করবেন, চলে যাবেন আপনারা মনে হয় না, কি বলেন ভাই? মাদ্রাসার জন্য একটু তাবারকের ব্যবস্থা করছেন। আমাদের সুন্নি মাহফিলগুলিতে একটু তাবারক হয়, তাবারক ছাড়া মনে হয় আমাদের মাহফিলগুলি একটু শূন্যতা থাকে। আমরা তাবারক খাওয়াই, একসাথে বলবেন আলহামদুলিল্লাহ। অনেক ভাইরা হয়তো ভাবে যে এরা তাবারক দেয় কে, এরা মানে সিন্নির পাগল। হ্যাঁ, আসলে আমরা সিন্নির পাগল, ধরেন আর কি জিলাপির পাগল। তবে একটা কথা মনে রাখবেন, পতিতা নারী কুত্তারে পানি খাওয়াইয়া যদি জান্নাতে যাইতে পারে, তাহলে আমরা মুসলমানদের খাওয়াইয়াও আমরা জান্নাতের আশা করতে পারি। কথা ঠিক আছে না ভাই? সারা রাত্র দলিল দেব না, শুধু এক কথাই বলে দিলাম যে পতিতা নারী, সহিহ বুখারীতে আসছে, পতিতা নারী যদি কুকুরকে পানি পান করে বেহেশত যাইতে পারে, তাহলে আমরাও মুসলমানদেরকে কিছু খাওয়াইয়াও আমরা জান্নাতের আশা করতে পারি। কথা ঠিক আছে না ভাই? জাহান্নাম থেকে নাজাতের আশা করতে পারি।
এগুলো বিতর্কের বিষয় না তো, এটা বুঝের বিষয়।
বিতর্কের বিষয় না তো, বুঝের বিষয়।
তো যাই হোক, আল্লাহ আমাদের প্রত্যেকের কবুল করুক, বলে না আমিন।
যাই হোক, আল্লাহ আমাদের
শেষ কথা, এই বলেন তো, একটা আম গাছে চোদ্দ বছর আম কে দেয়?
শেষ কথা, এই বলেন তো, একটা আম গাছে চোদ্দ বছর আম কে দেয়? আম কে দেয়?
না না, জোরে বলেন, কে দেয়?
না না, জোরে বলেন, কে দেয়? কে দেয়?
হুম, কলা গাছে কলা কে দেয়?
কলা গাছে কলা গাছে কলা কে দেয়?
সূর্য উঠায় কে?
সূর্য উঠায় কে?
শীত বাড়ায় কমায় কে?
শীত বাড়ায় কমায় কে?
কেন বাড়ায় কমায়?
কেন বাড়ায় কেন বাড়ায় কমায়?
ওনার ইচ্ছা।
ওনার ইচ্ছা, ওনার ইচ্ছা।
উনি বাড়ায় কমায়, ফসল কমাবে বাড়াবে, কার কোথায় রিজিক কদ্দূর আছে উনি চালাবে।
উনি বাড়ায় কমায়, বাড়াবে, কার কোথায় উনি চালাবে, উনি চালাবে।
এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন এই ফসল বাড়ায় কমায়, শীত কমায় বাড়ায়, এটা ওনার ইচ্ছা।
এই জন্যে এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন এই ফসল বাড়ায়, শীত কমায় বাড়ায়, এটা ওনার ইচ্ছা।
দুই কেজি ধান ছিটাইলে পঁচিশ মণ ধান কিন্তু আল্লাহ দেয়।
দুই কেজি ধান ছিটাইলে ধান ছিটাইলে ধান কিন্তু আল্লাহ কিন্তু আল্লাহ দেয়।
একটা মাছের ডিম থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মাছ আল্লাহ দেয়।
একটা মাছের ডিম থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মাছ আল্লাহ দেয়।
এখন আমার প্রশ্ন, এই সব কিছু যদি আল্লাহ দেয়, তাহলে এক টাকা আল্লাহ রাস্তায় দান করলে আল্লাহ সত্তর গুণ দেয় না?
এখন আমার প্রশ্ন, এই সব কিছু যদি আল্লাহ দেয়, এক টাকা আল্লাহ রাস্তায় দান করলে আল্লাহ দেয় না? দেয় না?
না, বিশ্বাস আসেনি?
বিশ্বাস দেয়নি?
দেয়নি?
দেয়নি।
একসাথে বলেন, দেয়, অবশ্যই দেয়।
দেয়, অবশ্যই অবশ্যই দেয়।
আপনি আল্লাহকে যেইভাবে বিশ্বাস করবেন আল্লাহ আপনাকে সেইভাবে দেবে।
আপনি আল্লাহকে যেইভাবে বিশ্বাস করবেন আল্লাহ আপনাকে সেইভাবে দেবে, সেইভাবে দেবে।
অ্যাক্সিডেন্ট থেকে, বালা থেকে, রোগ থেকে, দুর্ঘটনা থেকে আল্লাহ আপনাকে বাঁচাবে, আল্লাহর ওয়াদা।
অ্যাক্সিডেন্ট থেকে, বালা থেকে, রোগ থেকে, দুর্ঘটনা থেকে আল্লাহ আপনাকে বাঁচাবে, আল্লাহর ওয়াদা, আল্লাহর ওয়াদা।
এ বান্দা, তুমি দান করো, তোমাকে অ্যাক্সিডেন্ট থেকে, বালা থেকে, রোগ থেকে বাঁচাবো, তোমার রিজিককে বর্ধিত করব, এক দুই গুণ না সত্তর গুণ বাড়াবো।
এ বান্দা, তুমি দান করো, তোমাকে অ্যাক্সিডেন্ট থেকে, বালা থেকে, রোগ থেকে বাঁচাবো, তোমার রিজিককে বর্ধিত করবো, এক দুই গুণ না সত্তর গুণ বাড়াবো, তুমি এক গুণ দিবা, আমি তোমাকে সত্তর গুণ বাড়াই দেব।
তুমি এক গুণ দিবা, আমি তোমাকে সত্তর গুণ বাড়াই দেব। আল্লাহর ওয়াদা।
আল্লাহর ওয়াদা।
ইন্নাকা লা তুখলিফুল মিআদ, আল্লাহর ওয়াদার কোনো খেলাফ হয় না।
ইন্নাকা লা তুখলিফুল মিআদ, আল্লাহর ওয়াদার কোনো খেলাফ হয় না।
সন্তানের বেলায় মা ওয়াদা খেলাফ করে ফেলে, তোকে এটা দিব এটা দিব, মা অনেক সময় দেয় না।
সন্তানের বেলায় মা ওয়াদা খেলাফ করে ফেলে, তোকে এটা দিব এটা দিব, মা অনেক সময় দেয় না, কিন্তু আল্লাহর ওয়াদার কোনো খেলাফ হবে না।
কিন্তু আল্লাহর ওয়াদার কোনো খেলাফ হবে না। উনি যাহা বলেছে তাহাই হবে, যাহা দিতে চেয়েছে তাহা দেবে।
তাহাই হবে, যাহা দিতে দেবে।
যদি আপনি দেন তো আল্লাহ দেবে, আপনি যদি চান তো আল্লাহ দেবে, আপনি চাবেন না খোদা দেবে না, আপনি দিবেন না আল্লাহ দিবে না।
যদি আপনি দেন আল্লাহ দেবে, আপনি যদি চান তো আল্লাহ দেবে, আপনি চাবেন না খোদা দেবে না, আপনি দিবেন না আল্লাহ দিবে না।
এই জন্য আপনাকে দানের হাতকে প্রশস্ত করতে হবে।
এই জন্য আপনাকে দানের হাত দানের হাত করতে হবে।
আল্লাহ বলেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতি আহাদাকুমুল মাউত।
আনফিকু মিম্মা রাযাকনাকুম ক্বাবলি আইয়াতি আহাদাকুমুল মাউত।
তোমার মৃত্যু আসার আগে তুমি আল্লাহর পথে ব্যয় করো, মৃত্যু আসার আগে ব্যয় করো।
তোমার মৃত্যু আসার আগে তুমি আল্লাহর পথে ব্যয় করো, মৃত্যু আসার আগে ব্যয় করো।
যদি না করো তো মেহশর কায়েম হবে, সেই দিন আফসোস করবে, গোশত হাত কামড়ে কামড়ে টেনে টেনে মানুষ তার নিজের দাঁত দিয়ে গোশত কামড়ে টেনে ছিড়বে আর বলবে, ফায়াকুল রাব্বি, হে রব, লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আমাকে আবার পৃথিবীতে পাঠান।
যদি না করো তো মেহশর কায়েম হবে, সেই দিন আফসোস করবে, গোশত হাত কামড়ে কামড়ে টেনে টেনে মানুষ তার দাঁত দিয়ে গোশত কামড়ে টেনে ছিঁড়বে আর বলবে, ফায়াকুল রাব্বি, হে রব, লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আমাকে আবার পৃথিবীতে পাঠান, ফাআসাদদাকা, বেশি বেশি করে সদকা করব, ওয়া আকুম মিনাস সালিহিন, আর নেককারদের অন্তর্ভুক্ত হব।
ফাআসাদদাকা, বেশি বেশি করে সদকা করব, ওয়া আকুম মিনাস সলিহিন, আর নেককারদের অন্তর্ভুক্ত হব। আল্লাহ ডাক দিবে, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, বান্দা আমার তো দেশে চলে আসার পরে ফিরে যাওয়ার কোনো রাস্তা নাই, তুমি আমার কাছে আসার পরে ফিরে যাওয়ার কোনো রাস্তা নাই।
আল্লাহ ডাক দিবে, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, বান্দা আমার আমার দেশে চলে আসার পরে ফিরে যাওয়ার কোনো রাস্তা নাই, তুমি আমার কাছে আসার পরে ফিরে যাওয়ার কোনো রাস্তা নাই।
সনাতনীরা বলে আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, নবান্নে বাংলায় হয়তো শালিকের ভেসে।
সনাতনীরা বলে আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, নবান্নে বাংলায় হয়তো শালিকের ভেসে।
তাদের বিশ্বাস খোদা ভগবান আমাদেরকে আবার শালিক বানাইয়া, কাউয়া বানাইয়া, কুত্তা বানাইয়া, বিলাই বানাইয়া আমাদেরকে আবার পৃথিবীতে পাঠাবে।
তাদের বিশ্বাস খোদা ভগবান আমাদেরকে আবার শালিক বানাইয়া, কাউয়া বানাইয়া, কুত্তা বানাইয়া, বিলাই বানাইয়া আমাদেরকে আবার পৃথিবীতে পাঠাবে।
আমাদের বিশ্বাসে আর পৃথিবীতে আসার কোনো সুযোগ নাই।
আমাদের বিশ্বাসে আর আসার কোনো নাই।
ওয়ান টাইম একবার চান্স, যদি বিশ্বাস করেন যে আল্লাহ আপনাকে সত্তর গুণ দিয়ে থাকে, তাহলে অবশ্যই এই মাদ্রাসার জন্য কিছু না কিছু দিয়ে যাবেন।
ওয়ান টাইম একবার চান্স যদি বিশ্বাস আল্লাহ আপনাকে দিয়ে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই মাদ্রাসার কিছু না কিছু দিয়ে যাবেন।
প্রিয় ভাই আমার, এই প্রতিষ্ঠানের জন্য আপনারা কিছু না কিছু দেবেন, এই মাহফিলের জন্য আপনারা কিছু।
প্রিয় ভাই আমার, এই প্রতিষ্ঠানের জন্য আপনারা কিছু না কিছু দিবেন, এই মাহফিলের জন্য।